অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা ২০২৫ তোমাদের বাংলা সাবজেক্টের বা বাংলা বিষয়ের দ্বিতীয় অংশে, অর্থাৎ নির্মিত অংশ, সেই অংশের পত্র এবং দরখাস্তের ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি, যেটা সকল বোর্ডের সকল শিক্ষার্থীদের জন্য। এবং এটা থাকবে তোমাদের বাংলা দ্বিতীয় অংশ অর্থাৎ নির্মিত অংশের ১ নম্বরে, এবং এখানে তোমাদের ৫ মার্কস। তোমরা দেখতে পাচ্ছ ব্যক্তিগত পত্র, যেটা পত্র এবং আবেদনপত্র, যেটাকে এখানে দরখাস্ত হিসেবে উপস্থাপন করা হয়েছে। ব্যক্তিগত পত্র রয়েছে ৬টি এবং আবেদনপত্র রয়েছে ৬টি। এই মোট ১২টি যদি তোমরা পড়ো, ইনশাল্লাহ তোমরা পত্র এবং দরখাস্ত থেকে 100% কমন পেয়ে যাবে। ব্যক্তিগত পত্রে নাম্বার ১-এ রয়েছে পরীক্ষায় অসৎ উপায় বা নকল, যেটাকে বলো তোমরা, অবলম্বন ব্যক্তি তথা জাতির জন্য একটি হুমকি স্বরূপ, এই মর্মে তোমার ছোট ভাইয়ের কাছে একটি পত্র লেখো। নাম্বার ২, তোমার কোনো বন্ধু মা অথবা বাবা হঠাৎ মারা গেছেন, তাকে সান্ত্বনা দিয়ে একখানা চিঠি লেখো। নাম্বার ৩, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা উল্লেখ করে একটি পত্র লেখো। নাম্বার ৪, তোমার জীবনের লক্ষ্যের কথা জানিয়ে বন্ধুকে একটি পত্র লেখো। নাম্বার ৫, ঐতিহাসিক স্থানের বর্ণনা দিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। নাম্বার ৬, কম্পিউটার শিক্ষার গুরুত্ব বর্ণনা করে বন্ধুর কাছে একটি চিঠি লেখো। এরপরে আবেদনপত্র থেকে যেগুলো পড়বে সেগুলো হলো নাম্বার ১, প্রশংসাপত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র লেখো। নাম্বার ২, ছাড়পত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র লেখো। এখানে ছাড়পত্র বলতে বোঝানো হয়েছে তোমরা যেটাকে ইংরেজিতে টিসি বলো বা ট্রান্সফার সার্টিফিকেট। নাম্বার ৩, শিক্ষা সফরে যাওয়ার জন্য আবেদন। নাম্বার ৪, ছাত্র কল্যাণ তহবিল অথবা দরিদ্র তহবিল থেকে সাহায্যের জন্য আবেদন। নাম্বার ৫, বিদ্যালয় ক্যান্টিন স্থাপনের জন্য প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র লিখো বা নিকট আবেদনপত্র। নাম্বার ৬, বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতি চেয়ে প্রধান শিক্ষক অথবা শিক্ষিকা বরাবর একখানা আবেদনপত্র রচনা করো। আশা করি এই ১২টি ব্যক্তিগত পত্র এবং আবেদনপত্র তোমরা যদি পড়ো, ইনশাআল্লাহ তোমরা এ থেকে 100% কমন পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।